নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। Asklepia Health ইউটিউব চ্যানেল মানেই আপনারা জানেন যে আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা নিয়ে কথা বলি। তবে শুধুমাত্র সমস্যা নিয়ে যে আমরা আলোচনা করি এমনটা কিন্তু নয়, সেই সঙ্গে সঙ্গে শহর কলকাতার প্রখ্যাত চিকিৎসকরা থাকেন আপনাদের সঙ্গে আলোচনায়, তারা কিন্তু আপনাদের যাবতীয় সমস্যা সমাধানের চেষ্টা করে থাকেন। আমাদের এই লাইভ অনুষ্ঠান প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার স্বাস্থ্য আলাপন আপনারা দেখেন ঠিক বিকেল 4টে থেকে। আজকে সেই সময় আমরা শুরু করেছিলাম, কিন্তু টেকনিক্যাল বেশ কিছু সমস্যার জন্য লাইভটা শুরু হতে একটুখানি দেরি হয়ে গেল, সেই কারণে আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব স্বাস্থ্য আলাপন অনুষ্ঠানে, সেটা হচ্ছে আজকে যে ওয়ার্ল্ড IVF ডে এবং এই IVF পদ্ধতিটা কিভাবে হাজার হাজার দম্পতির মুখে হাসি ফুটিয়ে দিয়েছে এবং মহিলাদের যাবতীয় সমস্যা সমাধানের জন্য একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ওয়ার্ল্ড IVF ডে তে আমার সঙ্গে আমি আজকে যাকে আলোচনায় পেয়ে গিয়েছি তার আলাদা করে পরিচয় করে দেওয়ার দরকার নেই। তিনি শহর কলকাতার অন্যতম প্রখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞ Dr Shilpita Banerjee. নমস্কার ম্যাম, আপনাকে Asklepia Health স্বাগত জানাই। আপনি যে আপনার এই ব্যস্ত শিডিউলের মধ্যে থেকেও আমাদের জন্য কিছুটা সময় বের করতে পেরেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সৌমিতা, তোমাকেও ধন্যবাদ। আজকে সত্যি আমাদের কাছে একটি অসপিশিয়াস ডে, যে ওয়ার্ল্ড IVF ডে 25শে জুলাই লুই ব্রাউন ইংল্যান্ডের একটা হসপিটালে জন্মগ্রহণ করেছিলেন। আর তার কিছুদিন পরে, এক্স্যাক্টলি 67 ডেজ পরে ডক্টর সুভাষ মুখোপাধ্যায় উনি হাজারিবাগের, আমাদের দেশে প্রথম IVF কন্যা দুর্গার জন্ম দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
ওতপ্রোতভাবে এই দিনটি তাই ডক্টর সুভাষ মুখোপাধ্যায়ের কৃতিত্বের সঙ্গেও জড়িত।
একদমই তাই ma'am।
I really feel proud to be an Indian and এখনো দেখো আমার গুজ ফ্লেশ হয় যে তিনি তখন আধুনিক যন্ত্রপাতি ছিল না, অত্যন্ত সাধারণ যন্ত্রপাতি দিয়ে এরকম একটা ফিট অ্যাচিভ করেছিলেন।
একদমই তাই। হুম
আর আমাদের উচিত সত্যি করেই সব নিয়মাবলী মেনে খুব এথিক্যাল ভাবে এই IVF পদ্ধতিকে আরো উন্নতির দিকে নিয়ে যাওয়া।
হুম
তাই এই যে অ্যাওয়ারনেস তোমরা তৈরি করছো তোমাদের চ্যানেলের থ্রুতে, আমাদের সত্যি করেই এগিয়ে এসে ভালোই লাগছে যে জনসাধারণ এটার ব্যাপারে খুব অবগত হচ্ছেন। আর IVF এর সঙ্গে যুক্ত যে লজ্জা বা মিথস গুলো আছে সেগুলোকে যদি ওভারকাম করে সত্যি করে এই সায়েন্টিফিক চিকিৎসার লাভবান হতে পারেন তারা, তাহলে তার থেকে ভালো আর কিছু হয় না।
হুম একদমই তাই ম্যাম, আপনি যে কথাটা বললেন যে আজকের সময় দাঁড়িয়ে যে মানুষ যে এগিয়ে আসছে IVF পদ্ধতির সঙ্গে এবং নিজেকে অ্যাকাস্টম করার চেষ্টা করছে এবং মিথগুলো আস্তে আস্তে কোথাও গিয়ে ভাঙছে, এটা তো অবশ্যই একটা আশার আলো। তো সেই জায়গা থেকে এখনো কিন্তু বহু মানুষের মধ্যেও না IVF সম্পর্কে কিন্তু বেশ কিছু ভ্রান্ত ধারণা রয়েছে এবং অনেকেই ভয় পান বা বলতে তারা লজ্জা পান। আপনার ক্ষেত্রে এই ধরনের অভিজ্ঞতা যদি একটু শেয়ার করেন।
হ্যাঁ, আজকেই ধরো এরকম না যে আজকেই পেশেন্টকে আমি IVF করতে বলিনি।
হুম
যত পেশেন্ট দেখেছি তার মধ্যে এরকম পেশেন্ট এসছেন যারা প্রথম ডিসিশন নিয়েছেন যে এবার IVF এর দিকে যাব, কারণ বন্ধ্যাত্বর কারণে তারা বাচ্চা জন্ম দিতে পারছেন না, এবং সোসাইটির প্রেশার ছাড়াও নিজেদের যে একটা ইচ্ছা, একটা বাচ্চা কন্যা বা পুত্র ধারণ করার যে ইচ্ছা, সেটার জোরেই কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন IVF ফেসিলিটিটাকে অ্যাভেল করতে।
হুম হুম হুম।
এরকম ইয়েও এসছে, মানুষও এসছে যাদেরকে আমি IVF করতে বলাতে তারা অনেক প্রশ্ন করেছেন। তখন কি করেন, একজন চিকিৎসককে একটু সময় দিতে হয়, একটু কাউন্সিলিং করতে হয়, একটু কথা বলতে হয়, জানতে হয় যে কোথায় তাদের ভীতি, এটা কি তাদের টাকা পয়সার জন্য আটকাচ্ছে, ফিনান্সিয়াল কারণে আটকাচ্ছে, না এটা কি তাদের মনে কোনো কুসংস্কারের জন্য আটকাচ্ছে, বা সঠিক পদ্ধতিটার প্রক্রিয়া ওনারা জানেন না বলে আটকাচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম
তো চিকিৎসকের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে একটু সময় দিয়ে এরকম পেশেন্ট বা কাপল বা ফ্যামিলি নিয়ে যদি তারা আসে, যদি একটু সময় দিতে পারি, আমার মনে হয় অনেকগুলো ব্যারিয়ার আমরা ওভারকাম করতে পারবো।
হুম।
তবে সত্যি সবার মন এখনো তো অত ব্রড মাইন্ডেড হয়নি, আর সেটার জন্যই তোমাদের এই যে প্রচার, আমার মনে হয় আজকেই অনেক অনেক মানুষের কাছে এটা খুব স্বচ্ছ হয়ে যাবে যে এটা একটা সাধারণ scientific step towards acquiring a baby, খুব আহামরি কিছু না।
একদম। হ্যাঁ। হুম
প্রক্রিয়াটার জটিলতা আছে, সেটা পেশেন্টদের কাছে যদি ডক্টর খুব সহজভাবে তুলে ধরে তাহলে পেশেন্টরা কিন্তু রাজি হয়ে যাবেন, অনেক পেশেন্টই রাজি হয়ে যাবেন, কারণ অনেকেই অ্যাফোর্ড করতে পারেন। আর আজকাল IVF এর এত নিয়ম আছে, এত প্রক্রিয়া আছে যে সবসময় যে খুব খরচা সাপেক্ষ সেটা হয় তা না, সাধারণ ফ্যামিলির মানুষেরাও সেটার দিকে যেতে পারেন।
হুম। একদম।
তো প্রচলন আর knowledge, imparting the knowledge regarding the process সবচেয়ে বেশি জরুরি আমার মনে হয়।
hmm. একদম, হ্যাঁ। ম্যাম যে কথাটা নিয়ে বলছিলেন যে IVF পদ্ধতির খরচটা আজকের দিনে দাঁড়িয়ে যেমন অনেকটা কমতে শুরু করেছে, যে তেমন ভাবে যে ট্রিটমেন্ট প্রসিজিওর গুলো রয়েছে সেগুলোও কিন্তু আগের তুলনায় তার জটিলতা অনেকটা কমেছে। তাই সন্তান সুখ লাভের জন্য আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বহু দম্পতি IVF করার পরিকল্পনা করতেই পারেন।
সেই সঙ্গে সঙ্গে এই পরিকল্পনার ক্ষেত্রে কি কি কমপ্লিকেশনস আসতে পারে বা কাদের ক্ষেত্রে IVF একমাত্র পথ, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ম্যামের সঙ্গে। তবে দর্শকদের উদ্দেশ্যে বলে থাকি যে আপনারা যারা স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান দেখছেন ফেসবুক লাইভে এবং একই সঙ্গে ইউটিউবের লাইভে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যা যা প্রশ্ন আছে আজকে ওয়ার্ল্ড IVF day তে বা IVF পদ্ধতি সম্পর্কিত আপনারা প্রশ্ন করতে পারেন নির্দ্বিধায়। Asklepia Health এবং ম্যাডাম আছেন সবসময় আপনাদের উত্তর দেওয়ার জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Asklepia Health. Ma'am, আপনি যে কথাটা বলছিলেন যে IVF পদ্ধতি এবং পদ্ধতির ক্ষেত্রে যে জটিলতা অনেকটা কমছে, একটা বিষয় একটুখানি জানতে চাইবো যে কখন IVF টাই আপনারা একদম লাস্ট অপশন হিসেবে বাছেন?
দেখো, একজন পেশেন্ট যখন আমাদের কাছে সাবফার্টিলিটি আমরা বলি, যে বন্ধ্যাত্ব নিয়ে আসে, আমরা কাপল হিসেবে তাদের দেখি, পুরুষেরও পরীক্ষা করি, মহিলারও পরীক্ষা করি। পুরুষদের পরীক্ষা শুক্রাণুর জন্য বা কোনো হেলথ ইস্যু বা কোনো জেনেটিক প্রবলেম আছে কিনা সেটার জন্য। তাহলে তাদের আগে তারা কখনো কনসিভ করেছে কিনা, কনসেপশনে কোনো প্রবলেম হয়েছে কিনা, বা কোনো কারণে কোনো ডিফেক্টিভ বেবি হয়েছে কিনা, সেটার ব্যাপারে আমরা খোঁজ নিই। পুরুষদের যে টেস্ট করা, হাজব্যান্ড সিমেন অ্যানালিসিস, সেটাতে যদি খুব প্রবলেম হয়, যেমন শুক্রাণু ভালো কোয়ালিটি নেই হতে পারে, শুক্রাণুর মোটিলিটি ভালো না হতে পারে, শুক্রাণু একদম অ্যাবসেন্ট এটা হতে পারে, আর শুক্রাণুর মরফোলজি ডিফেক্টিভ হতে পারে। তো ডিফেক্টিভ মরফোলজি বা একদম অ্যাবসেন্ট হলে আমাদেরকে ইউরোলজিস্ট বা অ্যান্ড্রোলজিস্টের হেল্প নিয়ে তার আলট্রাসোনোগ্রাফি করে তার যে অর্গ্যান, হ্যাঁ, টেস্টিস থেকে শুক্রাণু রিলিজ হচ্ছে কিনা সেটা দেখে এগোতে হয়। তখন অবভিয়াসলি IVF এর পদ্ধতিতে যেতে হয়, কেন আমাদেরকে যে শুক্রাণু এক্সট্রাক্ট করার মেথড বা যেভাবে সেই শুক্রাণু নেই চিকিৎসা করা, সেটা IVF ছাড়া সম্ভব না। কিন্তু যদি আমরা দেখি যে না, তার মধ্যে একটু সমস্যা যেটা একটু মেডিসিন দিলে হয়ে যাবে, তখন আমরা সেটার জন্য ট্রাই করি।
আচ্ছা।
এটা গেল মেল সাবফার্টিলিটি বা ইনফার্টিলিটির দিকে।
হুম।
ফিমেলদের অনেকগুলো অ্যাসপেক্ট দেখতে হয়, ডিম ফুটছে কিনা, ডিম ফুটে ফাটছে কিনা, সেটা টিউব দিয়ে পিক আপ হচ্ছে কিনা, টিউব পেটেন্ট আছে কিনা, পরিষ্কার আছে কিনা, আর এন্ডোমেট্রিয়ামটা রিসিভিং ক্যাপাসিটি কত। এটা আমি খুব সহজ ভাষায় তোমাকে বলছি, Receptivity of the endometrium.
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। hmm.
তারপরে মহিলার কোনো ডায়াবেটিস, আজকালকার থাইরয়েড ডিজিজ বা অন্য কোনো জেনেটিক প্রবলেম আছে কিনা সেটা আমাদের লক্ষ্য করতে হয়।
হুম।
যদি দেখি ন্যাচারাল পদ্ধতিতে একজন মহিলা আইদার বারবার মিসক্যারেজ হচ্ছে বা বন্ধ্যাত্ব আছে, একবারও কনসিভ করতে পারছেন না, বা এমন কোনো একটা ডিফেক্ট হয়েছে যেটা আমরা প্রি ইমপ্লান্টেশন জেনেটিক ডায়াগনোসিস, যে ভ্রূণ স্থাপন করার আগে IVF পদ্ধতিতে দেখে নিতে পারি, তখন ডেফিনেটলি মহিলাকে আমরা IVF এর দিকে যেতে বলি।
হুম। আচ্ছা।
আরো ধরো এমন একটা বয়সে উনি বাচ্চা নিতে চাইছেন, আইদার হতে পারে যে ওনার দ্বিতীয়বার ম্যারেজ হচ্ছে বা ফ্যামিলিগত কারণে লেট ম্যারেজ আজকাল হচ্ছে, আর তখন ওনার ডিম্বাণু যে ডিম্বাশয় থেকে যে ডিম বেরোচ্ছে সেটার কোয়ালিটি ধরো ভালো নেই, তখন আমরা কিন্তু আবার বলি যে না, এটা বেটার IVF এর দিকে যেতে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম, মানে IVF এর একটা প্ল্যান।
কারণ আমাদের সবসময় সৃষ্টি কি, আমাদের হেলদি বেবির দিকে নজর, যে বাচ্চা সন্তান যেটা জন্ম নেবে সেও যেন সুস্থ আর জেনেটিক্যালি ভালো হয়।
হুম, হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো এই বিভিন্ন কারণে আমরা একজন কাপলকে IVF এর দিকে যেতে বলি।
একদম। ম্যাম, এই প্রসঙ্গে একটা কথা একটুখানি জানতে চাইবো। এটা মানে ব্যক্তিগত জীবনে অনেকে মানে সামনে শুনেছি যে আপনি এই যে বললেন যে হেলদি বেবি জন্ম নেওয়া, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট বিষয়, ডাক্তাররা সবসময় এই বিষয়টার উপর খেয়াল রাখেন। তাহলে যাদের ধরুন IVF প্রসেসটার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কি এটা কোনোভাবে সিওরিটি দেওয়া সম্ভব যে তারা একটা হেলদি বেবি পাবেন?
অনেকটা ভাগ সম্ভব। আজকাল জেনেটিক্স এত উন্নত হয়েছে যে রিসেন্টলি তুমি দেখবে ডাউন সিনড্রোম নিয়েও অনেক রিসার্চ চলছে, খুব গ্রাউন্ড ব্রেকিং রিসার্চ হয়েছে।
হ্যাঁ। হুম।
তো আমাদের একটা টার্ম আছে, এটা আমরা বলি প্রি ইমপ্লান্টেশন জেনেটিক ডায়াগনোসিস।
আচ্ছা।
ধরো আমি যেটা চিকিৎসা করি আমরা বলি ইন্ডেক্স চাইল্ড ওয়ার্ক। আমরা একটা বেবি কোনো কারণে অ্যাবনর্মাল ছিল, সেই বেবির ওয়ার্কআপ করে তার যদি জেনেটিক কারণ একটা বার করতে পারি যেখানে এটার জন্য সে অ্যাবনর্মাল ছিল, সেই জিন মা ও বাবার মধ্যে পরীক্ষা করা যায়।
হুম। হুম।
সেই জিনটা যদি হঠাৎ হয়ে থাকে, হ্যাঁ, মিউটেশন যদি হঠাৎ হয়ে থাকে, মা বাবার ছিল না, তাহলে তার টেন্ডেন্সি অফ রেপিটেশন কম।
আচ্ছা। হুম।
কিন্তু মা বাবার মধ্যে সেই বাচ্চার যে জিন, তার কোনো যদি একটা প্যাথোজেনিক ফর্ম পাওয়া যায় জেনেটিক অ্যানালিসিস করে, তাহলে সেটাকে টেস্ট করা যায় before implantation of the embryo.
হুম। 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 আচ্ছা।
একটু জটিল, একটু খরচা সাপেক্ষ, একটু জেনেটিক কাউন্সিলিং আর খুব সাইন্টিফিক ভাবে করতে হয়, বাট সম্ভব।
আচ্ছা।
তাহলে অনেকটাই ধরো আমরা before doing an IVF procedure healthy বেবির সম্ভাবনা পাচ্ছি।
জানাটা সম্ভব। পাচ্ছি, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে এই যে IVF এর প্রসিডিওরটা সম্পর্কে আপনি তো খুব সহজ ভাষায় বললেন, কিন্তু এই যে মানে ইমপ্লান্টেশনের আগের যে সময়টা, সেটা মোটামুটি আপনারা কতদিন নেন? 1 বছর, 1.5 বছর?
না, স্টাডিটা ধরো একজন বাচ্চা হয়ে গেলে আমাদের যে পরীক্ষা, জেনেটিক অ্যানালিসিস যেগুলো করতে হয়, সেই পরীক্ষাগুলো হার্ডলি তোমার 3 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে রিপোর্ট আসে।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
কিন্তু এক একটা ডিজিজ এক এক রকম, তো ডিজিজ গুলোকে আমাদের ম্যাচ করতে হয় যে তোমাকে তো সঠিক হতে হবে, চেষ্টা করতে হবে সঠিকভাবে একটা কাপলকে বলার যে এই জন্যই এটা হয়েছে। অনেক সময় সেটা মহিলার দিক থেকে আসে, অনেক সময় সেটা পুরুষের দিক থেকে আসে।
আচ্ছা। হুম। হুম। একদম।
এবার পুরুষের দিক থেকে এলে তাকে জানানো, হ্যাঁ, এগুলোর অনেক প্রসিজার আছে।
হুম।
কেন যখন তুমি একটা খারাপ নিউজ ব্রেক করছো একটা কাপলের থেকে, তখন তোমাকে একটু সময় দিয়ে বুঝতে হয় যে তারা কি চায়। পুরুষের ধরো একটা জেনেটিক প্রবলেম, তাহলে অপশন কি আছে?
হ্যাঁ।
তার নিজের শুক্রাণু সে নিতে পারে, বা অনেক সময় ডোনার শুক্রাণু নিয়ে নিল।
হুম। হ্যাঁ।
ডোনার শুক্রাণু নিলে জেনেটিক্যালি ওটা নিজেদের বেবি হলো না, কিন্তু খরচা অনেক কম। কেন IVF পদ্ধতির মধ্যে না গিয়ে তারা আইইউআই, যেটা অনেকটা ন্যাচারাল পদ্ধতি, ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন করতে পারে, আইইউআই বলি আমরা, তাহলে সেটাতে অতটা খরচা হলো না।
যেটা আইইউআই বলছে। হ্যাঁ। আচ্ছা।
এবার অনেক তোমার ধরো অনেক রিলিজিয়ন আছে যারা এটা অ্যাকসেপ্ট করে না যে শুক্রাণু তুমি অন্য থেকে ডোনেশন নিলে, থাকে তো আমাদের তো অনেক ভেরিয়েন্টস আছে আমাদের, আমরা এথনিক্যালিও খুব ভ্যারাইটি আর বিলিভও করি কাস্টমস রিলিজিয়ন।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সেটা হ্যাঁ। হুম।
তো তখন আমরা চেষ্টা করি যে আইডেন্টিফাই করতে, আর প্রি ইমপ্লান্টেশন জেনেটিক ডায়াগনোসিস আমাদের হেল্প করবে।
আচ্ছা।
কিন্তু খুব সহজ সরল ধরো আমরা যে শুক্রাণুটা ডিফেক্টিভ সেটা বাদ দিয়ে অন্য কারোর থেকে নিলাম, ডোনার স্পার্ম নিলাম, তাহলে সেটা সহজ, আর মহিলার কোনো সমস্যা নেই, সেখানে তো একটুও সময় নেবে না, সেটা তো তোমার নেক্সট সাইকেলেই, ন্যাচারাল সাইকেলেই তুমি ট্রাই করতে পারো আইইউআই পদ্ধতি।
হুম। হুম। আচ্ছা।
কিন্তু ইন ভিট্রো ফার্টিলাইজেশন বা IVF এ যেতে গেলে একটু সময় নেয়, কেন একটা মহিলাকে তৈরি করতে হয়।
হুম, হুম, হ্যাঁ। IVF। হুম। হ্যাঁ।
এখন আমাদের বিভিন্ন মেথড আছে, আগে আমাদের এই যে স্টিমুলেশন মেথড বা একটা ইয়ে এগ তৈরি করার মেথড, এগুলো এখন নানাভাবে করা যায়, কিন্তু অনেক সময় 3 থেকে 6 মাস সময় নেয়, অনেক টেস্ট করতে হয়।
হুম। হুম। আচ্ছা।
তো ইন্ডিভিজুয়ালাইজ, এক এক কাপলের এক এক সমস্যা, এক এক সময় তাদের নেয়।
হুম। আচ্ছা।
কিন্তু চিকিৎসা শাস্ত্র এত ডেভেলপড হয়ে গেছে যে একটা IVF তুমি আজকে ভাবলে খুব সহজেই কিছু মাসের মধ্যে তুমি সেটা করে ফেলতে পারবে,
আচ্ছা, মোটামুটি 6 থেকে 7 মাসের মধ্যে প্রসেসটা কমপ্লিট।
মধ্যে করতে পারবে। যদি কোনো পারসিস্টেন্ট, ধরো কোনো মহিলার ক্যান্সার ট্রিটমেন্ট হচ্ছিল, তারপরে সে প্রেগনেন্ট হতে চায়, বা কারোর কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে তারপরে সে প্রেগনেন্ট হতে চায়, তখন একটা পিরিয়ড থাকে যে সে মেডিকেলি ফিট হয়ে প্রেগনেন্সি নিতে পারবে, মেডিকেলি ফিট না হয়ে কিন্তু নিতে পারবে না।
হ্যাঁ। হুম। একদম। হুম।
এসব ক্ষেত্রে কি থাকে, যাদের ধরো ক্যান্সার ট্রিটমেন্ট হচ্ছে তাদের ফ্রোজেন এমব্রায়ো, তারা আগে থেকে একটা ফ্রিজ করে রাখে, কিন্তু মহিলা যখন মেডিকেলি ফিট তখনই সে IVF এ যেতে পারবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো সময়টা ডিপেন্ড করে তোমার কি পেশেন্ট তোমার কাছে এসছে বা সে কি জন্য IVF করছে সেটার উপরে।
একদম। হুম।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ম্যাম IVF এর প্রসিডিওর নিয়ে বলছেন এবং IVF এবং IUI এর ক্ষেত্রে কি কি ডিফারেন্স রয়েছে এবং কেন সেই প্রসেসটা অনেক বেশি সহজ সেটা নিয়েও ম্যাম বললেন। দর্শকরা, আপনারা যারা বন্ধুরা দেখছেন এই আজকের স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান, আপনাদের সবাইকে বলছি আপনারা ফেসবুক লাইভ এবং ইউটিউবের চ্যানেলে গিয়ে কমেন্ট করতে পারেন, আপনাদের সমস্ত কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা রয়েছি। এবং একই সঙ্গে কিন্তু আপনাদের যে কোনো ধরনের টেলিমেডিসিনের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে Asklepia Health সঙ্গে যোগাযোগ করতে পারেন। ম্যাম, IVF তো মানে সাধারণভাবে দেখতে গেলে অনেক মানুষের কাছে এখনো কিছুটা খরচ সাপেক্ষ, তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকের মনে একটা চিন্তা থাকে IVF এর পরেও যদি মিসক্যারেজ হয়ে যায়, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? কতটা চান্স থাকে মিসক্যারেজ হওয়ার?
তোমার IVF, এই যে আমরা যে সাকসেস রেটটা IVF এর দেখি, এটা কেন সবসময় যে IVF ইমপ্লান্টেশন ফেলিয়ার হচ্ছে তা না, তার সঙ্গে মিসক্যারেজও হচ্ছে।
হ্যাঁ।
তাহলে এক একটা সেন্টারে তোমার 100 জনের করলে কোনো সেন্টারে 40% সাকসেস রেট, ম্যাক্সিমাম 50% হয়তো, কোনো সেন্টারে আরো কম 20-30%। সেগুলো কেন? সেগুলো হচ্ছে মাঝপথে কিছু প্রেগনেন্সি মিসক্যারেজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এবার মিসক্যারেজের কেন চান্স? ধরো IVF প্রিপারেশন করা হচ্ছে একজন মহিলার উপরে, যাকে অনেকটা আর্টিফিশিয়াল হরমোনস দিতে হচ্ছে, তার বডি যদি সেই হরমোনস নিতে পারছে তাহলে IVF স্টে করে যাচ্ছে।
হুম। হুম।
কেন? একটা ভ্রূণ, আমি যেটা ভাবে এক্সপ্লেন করি আমার পেশেন্টদের, যে ধরো সেটাতে শুক্রাণু আছে, ডিম্বাণু আছে, কিন্তু সেটা যে মহিলার মধ্যে স্থাপন করা হচ্ছে তার মধ্যে শুক্রাণুটা যে পোর্শনটা, that is a foreign body.
হ্যাঁ। হুম। হুম।
কেন? সেটা তার নিজের অঙ্গ না, হ্যাঁ, তো সবসময় সেটা রিজেক্ট করার টেন্ডেন্সি থাকে।
হ্যাঁ।
তো প্রেগনেন্সিতে কি হয়, আমাদের যে ইমিউনিটি লেভেলটা সেটা চেঞ্জ হয়, আমাদের মলিকুলার লেভেলে ইমিউনিটি লেভেলটা অনেকটা কমে যায়, যাতে তুমি একটা ফিটাসকে রিজেক্ট না করো।
আচ্ছা।
তো এই খুব সূক্ষ্ম একটা লাইন বা ডিভিশন আছে between accepting that embryo and rejecting that embryo, সেটার কারণেই বেশি মিসক্যারেজ হয়।
আচ্ছা।
অন্য অনেক সময় অন্য কারণেও মিসক্যারেজ হয়, যদি খুব ধরো স্থূলাকার মহিলা হয়, যদি তার আনকন্ট্রোলড সুগার থাকে বা মেডিকেল প্রবলেম থাকে, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, রিনাল প্রবলেম, এগুলো থাকে, তাহলেও মিসক্যারেজ হতে পারে।
আচ্ছা। হুম। ওবেসিটির সমস্যা বেশি।
কিন্তু মেন কারণ হয় যে যে লেভেল আমরা তো অনেকটা হরমোন দিয়ে আর্টিফিশিয়ালি এই ভ্রূণটা স্থাপন করছি এবং সেটা জোর করে মহিলার মধ্যে অ্যাকসেপ্ট করানোর চেষ্টা করছি।
হ্যাঁ। হ্যাঁ।
তো সহজ ভাষায় বলতে গেলে that is one of the reason for miscarriage.
আচ্ছা।
কিন্তু দেখা যায় যদি তুমি ঠিক করে চুজ করো, এই যে সময় গ্যাপটা আমরা বলছি, তুমি যে জিজ্ঞেস করলে কতটা সময় দেব আমরা, এই সময় গ্যাপটা এর জন্যই নেওয়া হয় যে ঠিক করে প্রিপেয়ার করে, ধরো একটা মহিলার মধ্যে তুমি একটা ভ্রূণ স্থাপন করছো, তার একটা পলিপ আছে, তাহলে পলিপটাকে রিমুভ করে হিস্টেরোস্কোপিক্যাল একটা সার্জারি করে রিমুভ করে এন্ডোমেট্রিয়ামটাকে তৈরি করে যদি প্রপারলি করা হয়, চান্সেস অফ মিসক্যারেজ লেস, কিন্তু নেই সেটা কেউ বলবে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
তো এই যে মিসক্যারেজ আরো কারণে হতে পারে, ধরো তুমি সবকিছু দেখে স্থাপন করেছো, বাট সব জেনেটিক ডিফেক্ট কিন্তু তুমি রুল আউট করতে পারবে না, তাহলে ডিনোভো যদি কিছু জেনেটিক ডিফেক্ট হলে সেটাও আবার মিসক্যারেজের দিকে যেতে পারে।
একদম। হুম। হ্যাঁ। হুম।
সেকেন্ডলি ইউটেরাইন ফ্যাক্টরস, ধরো একজন মহিলার সার্ভাইকাল লেন্থ কম, তার সার্ভিক্সে বাচ্চা ধারণ ধরে রাখার ক্যাপাসিটিটা ধরো কম, ডক্টর IVF করলেও তাকে হয়তো একটা সার্ভাইকাল স্টিচ লাগবে বা ইউট্রাসটাকে কোয়াইট রাখি যাতে ইউট্রাসটা কন্ট্রাক্ট না করে।
আচ্ছা।
তো এই প্রতি পদে তুমি যখনই একটা IVF প্রেগনেন্সি হবে তাকে কিন্তু একজন অবস্ট্রেটিশিয়ানের কাছে যেতে হবে যিনি IVF প্রেগনেন্সি ম্যানেজ করতে পারেন এবং ডেলিভারি করতে পারেন।
আচ্ছা।
তো সেটা করলে বেশিরভাগ ক্ষেত্রেই প্রেগনেন্সি দেখা যায় টার্ম অবধি যাচ্ছে।
একদম।
এবং ভুল ধারণা যে IVF মানেই সিজারিয়ান সেকশন করতে হবে, IVF মারা কিন্তু নর্মাল ডেলিভারি করতে পারে,
আচ্ছা, IVF এর ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে পারে।
নর্মাল ডেলিভারি করা যায়।
আচ্ছা, যিনি মা এখন এই IVF প্রসেসটার মধ্যে দিয়ে যাচ্ছেন তার কি কি স্পেশাল কেয়ারের প্রয়োজন, মানে অন্য নর্মাল কেসের ক্ষেত্রে, মানে কেসটাকে বাদ দিয়ে?
নর্মাল অবভিয়াসলি আমরা সবসময় বলি যখনই তুমি IVF প্ল্যান করছো, সাকসেসফুল IVF হতে গেলে প্রি প্ল্যানিং স্টেজেই তার রেগুলার এক্সারসাইজ, শাকসবজি খাওয়া, একটা ডায়েট রেগুলেট করা, সে যদি ধরো স্মোকিং বা ড্রিঙ্কিং কিছু করতে হ্যাবিচুয়েটেড, সেগুলোকে বন্ধ করে একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে চলে আসতে হবে। মনে অ্যাংজাইটি না রেখে, হ্যাঁ, যদি নিজস্ব হেলদি লাইফস্টাইল হয় IVF এর সাকসেস রেট অনেক বেশি। আর যখন IVF শুরু হবে ডক্টর যেভাবে বলে দেবেন অবভিয়াসলি সেরকম ভাবে তো থাকতেই হবে, কিন্তু মনে করে যদি থাইরয়েডের ওষুধ খান, সুগার থাকে বা প্রেশার থাকে, সেগুলোর দিকে মন দিতে হবে এবং ডক্টর যতদিন যত রকম ভাবে আপনাকে রেস্ট নিতে বলতে হবে বলবেন সেরকম রেস্ট নেবেন, এক্সারসাইজ করতে বলে এক্সারসাইজ করবেন, আর যাই পরামর্শ করবেন ডক্টরকে নিয়ে। প্রেগনেন্সির শুরু থেকেই একজন ডায়েটিশিয়ান মিট করা খুব দরকার, যাতে তার ডায়েটটা রেগুলেট হতে থাকে।
আচ্ছা। হুম। একদম।
কারণ আমরা জানি যে হেলদি বেবি হয় হেলদি মাদার্স থেকে, তো পুষ্টিকর খাদ্য খেলেই হেলদি বেবি হওয়ার সম্ভাবনা। কখনো কখনো IVF প্রেগনেন্সির ক্ষেত্রে টুইন প্রেগনেন্সি হয় বা মাল্টিপল ট্রিপল টুইন্স হয়, যখন টুইন প্রেগনেন্সি হবে তখনও খুব জরুরি যে আপনি আপনার ডায়েট আর আপনার মুভমেন্টের দিকে নজর দিন।
আচ্ছা, হ্যাঁ।
ধরো ইন্ডিকেটেড না বা কেউ শুধু বেড রেস্ট নিচ্ছে, তাহলে সে অত্যন্ত ভারী চেহারা হয়ে যাবে এবং পরবর্তী প্রেগনেন্সিতে তার অসুবিধা হবে।
আচ্ছা।
আর কেউ হয়তো ইন্ডিকেটেড, তাকে বলা হয়েছে যে তুমি বিশ্রাম নাও, হ্যাঁ, অনেক দূরে হয়তো অফিস যাওয়া আসা করো না, সে সেটা শুনলো না, তাহলে অসুবিধা হবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো অলওয়েজ ডক্টরের, ধরো একজন নর্মাল প্রেগনেন্ট মাদার যতবার না একজন অবস্ট্রেটিশিয়ানের কাছে যাবেন, একজন IVF প্রেগনেন্ট মাদার হয়তো তার থেকে বেশিবার অবস্ট্রেটিশিয়ানের কাছে যেতে হবে।
হুম।
হয়তো আলট্রাসাউন্ড, যেটা খুব সেফ প্রেগনেন্সিতে, সেটা করে বারবার দেখতে হবে বাচ্চা ঠিক আছে কিনা, আর খুব মাইনিউটলি তার মেডিকেল প্রবলেমস গুলোকে রেগুলেট করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
সেটা করলে যদি সেটা সিঙ্গেল ফিটাসই থাকুক বা টুইন ফিটাসই থাকুক, একদম সময়ে ডেলিভারি করতে পারলে বাচ্চার মধ্যেও প্রিম্যাচুরিটির প্রবলেমস গুলো থাকবে না।
হুম।
সবসময় এত করেও আমরা কিন্তু রেগুলেট করতে পারি না। তখন কি উচিত, ধরো IVF প্রেগনেন্ট মাদারকে একটু তাড়াতাড়ি ডেলিভারি করতে হচ্ছে, হ্যাঁ, তখন কিন্তু উচিত you should deliver in a tertiary centre.
হ্যাঁ, আমি প্রশ্নটাতেই আসতে যাচ্ছিলাম।
এমন একটা সেন্টারে ডেলিভারি করবেন যেখানে আপনি নিওনাটোলজিস্টের সঙ্গে আগে থেকে কথা বলে নিতে পারেন। সেটা not necessarily always private, আপনি গভর্নমেন্ট সেন্টারে যদি ডেলিভার করেন সেটা একটা ভালো সেন্টার হতে হবে যেখানে আপনি অলরেডি আগেই বেবিদের ডক্টরের সঙ্গে কথা বলে নেবেন যে কি কি প্রিকশন নিতে হবে বা বেবিকে কতদিন এনআইসিইউ তে রাখতে হতে পারে, আর ভালো এনআইসিইউ দেখে ডেলিভার করবেন।
হুম। হ্যাঁ।
তাহলে অনেক সময় হয় যে আপনি সত্যি করে সুস্থ বেবি কোলে নিয়ে বাড়ি যেতে পারবেন।
একদম, সেটাই সকলের কাম্য। দর্শকদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
আপনারা যারা আজকের এই অনুষ্ঠান শুনছেন মন দিয়ে, ধন্যবাদ যে সময় বার করে এই সময়টা 4টে সময় আপনারা শুনছেন। বাট আমাদের মেডিকেল শাস্ত্রে থাকে লার্ন ওয়ান টিচ ওয়ান, তো অতি অতি অবশ্যই বাড়ি গিয়ে আশেপাশে চেনা কেউ এরকম বন্ধ্যাত্বতায় যে ভুগছেন তাকে ডাক্তারের কাছে যেতে বলবেন। তিনি যদি 2-3 বার মিসক্যারেজ হয়ে থাকে, যেমন আমার কাছে আজকে একজন পেশেন্ট এসেছিলেন ফেল্ড IVF, কিন্তু তাও আবার মনে জোর সংগ্রহ করে নেক্সট IVF এ যাচ্ছে, তার ইউটেরাইন অনেক প্যাথোলজি আছে তাও যাচ্ছেন।
আচ্ছা। সেকেন্ড টাইম প্ল্যানিং করছেন।
তো কেউ কারোর মধ্যে যদি একটুও পজিটিভিটি থাকে এনকারেজ করবেন যে IVF পদ্ধতি একবার ট্রাই করে দেখতে পারো। আর IVF কলকাতায় খুব সুষ্ঠুভাবে বহু ডক্টর বাবুরা খুব এথিক্যালি করছেন, সেটা চেষ্টা করতে হবে। আর কেউ যদি IVF করে তাকে বলতে হবে যদি তার কম বয়স হয় সিঙ্গেল এমব্রায়ো ট্রান্সফার করতে, যাতে আমাদের মাল্টিফিটাল প্রেগনেন্সির চান্সটা কমে যায়।
আচ্ছা।
আর সেটা হলে IVF এর সাকসেস রেট অনেক সময় ভালো হয়, এছাড়াও মহিলাও সুস্থ থাকেন। যে IVF এর যে কমপ্লিকেশনস গুলো সেগুলো বেশি হয় যখন বেশি মাল্টিফিটাল প্রেগনেন্সি হয়, তার জন্য তাহলে চেষ্টা করতে হবে আমাদের সোসাইটিকে একটা সিঙ্গেল এমব্রায়ো ট্রান্সফারের দিকে এগিয়ে যেতে, যাতে IVF প্রসেসটাতেও আমরা একদম ন্যাচারাল প্রসেসের মতো একটা হেলদি বেবি জন্ম দিতে পারি।
আচ্ছা, একদম। অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ম্যাম যেরকমটা বললেন যে আজকের দিনে দাঁড়িয়ে IVF নিয়ে কিন্তু অযথা দুশ্চিন্তা করবেন না বা অকারণে বেশি টেনশন করবেন না। আর সব থেকে ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে একজন মা যিনি স্বাভাবিক পদ্ধতিতে সন্তানের জন্ম দিচ্ছেন তার সঙ্গে কিন্তু যিনি IVF পদ্ধতির ক্ষেত্রে ব্যবহার করছেন সেই মায়ের কিন্তু কিছু পার্থক্য থাকে, তাই তার বিশেষ যত্নের প্রয়োজন, বিশেষভাবে বারবার করে ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ করার দরকার। তাই সবসময় নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, IVF এর হাত ধরে আপনার কোলেও সন্তান আসুক। সকলকে বলবো যারা যারা আজকের এই অনুষ্ঠান দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। Asklepia Health সবসময় আছে আজ আপনাদের পাশে। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।